আমি সব খাই, আমি বাঙালি, আমি সব খাই, পিওর বাঙালি।
আর আমরা মাদ্রাসি
না, তুমি বাঙালি,
হবে না তুমি।
সবাই বাঙালি।
কি মা, এত নিচে যাওয়ার কোনো ভয় নেই কিছু।
কি
আমি এখন বলতে পারবো না এমন একটা জিনিস মুখে
কি জিনিস বলুন তো?
আপনি ভালো করে প্রশ্নটা করুন।
আপনি খান কি?
Piece big
As your wish, as your wish.
Two piece big size ass.
আমরা তো বিন্দাস আছি। তোমার বউ বলে মাংসের কি জানি কাঁচা কি ছিলকা নিকাল, ছিলকা বের করে।
ছিলকা
সব দিন তো তেল বার করে দেয়। হ্যাঁ, তেল খায় না।
মুরগি
কিসের তেল বের করে? এই মুরগির তেল বের করে।
অন্য কিছু না। হ্যাঁ, চর্বি খাই না আমরা।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর কিট্টু অ্যান্ড মম ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকেও তোমাদের সঙ্গে সুন্দর একটি ব্লগ শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমরা যাচ্ছি একটা ডিনার পার্টিতে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কোথায় যাবে জুতো পরে? এদিকে দেখে বলো।
ওইটা পড়ো, ওইটা পড়ো, ওই যে উপরেটা পড়ো, ওই তো ব্লুটা। হ্যাঁ, তোমার জুতা কিনবো কালকে, আমি কিনে আনবো।
কালকে পাবো। তুমি জুতো তো গাড়ি দিয়ে ফেলে দিয়েছো তুমি, তা কি হয়েছে?
তো একটাই আছে, আরেকটা কই?
আজকে আমরা যাব, আমাদের একটা ফ্যামিলি ফ্রেন্ড আছে, ওদের বাড়িতে আজকে রাতে আমাদেরকে ডিনার করতে ডেকেছে। তো আমাদের একটা গ্রুপ আছে, তোমরা আমার প্রত্যেক ব্লগেই দেখো যে আমাদের একটা পার্সোনাল গ্রুপ আছে, যে গ্রুপেই আমরা সবসময় যাই বাইরে।
বড়দাকে বাই করে দাও।
তো সেই গ্রুপটারই একটা আজকে পার্টি আছে, ওইখানেই যাব। তো দেখো আমরা পৌঁছে গেছি ওদের বাড়িতে, আর এটাই হলো ওদের বাড়ি, উপরে থাকে ওরা। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো, এটা আমার কি ভালো লেগেছে দেখো, সুরাকের উপরে লিখে রেখেছে। তো দেখো আমরা পৌঁছে গেছি।
কেমন আছো? ऐसे नेचुरल है सब।
বিবাহ জীবন অনেক খুশি থাকে যেন।
कुछ बोलो। नहीं नहीं, क्या करती आप बोलो, क्या है ये?
ये है चिकन, और चिकन का सारा छिलका विलका सब मैं निकाल रही हूँ।
छिलका क्यों निकाल रहे हो?
छिलका निकाल रही हूँ ताकि मैं चिकन बना सकूँ।
এ তো সব তেল বার করতে সিলকা কই?
হ্যাঁ, তেল টেল সব বের করে দিয়েছো।
ये आपके लिए तेल है, ये मेरे लिए छिलका है। चिकन का
छिलके नहीं बोलते,
छिलके नहीं बोलते, चमड़ा बोलते।
फैट फैट चिकन का फैट।
কেমন কেমন আছো? কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি। কেমন আছো?
আমরা তো বিন্দাস আছি। তোমার বউ বলে মাংসর কি জানি কাঁচা কি ছিলকা নিকাল, ছিলকা বের করে।
ছিলকা
সারা তেল বার করে দিছে, বাকি ছিলকা বানাইতেছে।
সব দিন তো তেল বার করে দেয়। হ্যাঁ, তেল খাই না আমরা তো খাই,
মুরগি
কিসের তেল বের করে? এই মুরগির তেল বের করে।
অন্য কিছু না। হ্যাঁ, সব খাই না আমরা।
অনেক দিন পরে আজকে একটু দোলনায় চেপেছি, অনেক দিন হয়ে গেছে দোলনাতে চাপিনি। তো এদের বাড়িতে এসে দেখেছি এদের ব্যালকনিতে একটা ছোট ঝুলনা লাগানো আছে। তো আমিও কিট্টুকে উঠিয়ে একটু বসেছি, কিট্টু ঝুলছিল এটাতে। আমি ওকে বললাম কিট্টু সর, আমি একটু ঝুলি, কেন কি বহুত দিন হয়ে গেছে আমরা ঝুল মানে আমি ঝুলনাতে উঠিনি। তো এই দেখো এখানে ওদের বাড়িতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তো ভেবেছি তোমাদেরকেও দেখাই। দেখো অনেক সুন্দর সুন্দর গাছ এদের বাড়িতে। এই দেখো কত গাছ লাগিয়েছে।
ওই বলো কিছু, কি করো? এই বলো কি করো?
ভাত বাড়বো এখন, সবাই খিদে পেয়েছে।
এই ওইগুলো কি ম্যাঙ্গো আর অ্যাপেল?
হ্যাঁ, এটা একদম তাজা ফ্রেশ ওয়ালা,
ফ্রেশ ওয়ালা,
একদম ফ্রেশ।
মার্চ মাসের
মার্চ মাসের এন্ডিং এর মতন একদম তাজা তাজা।
हाँ हाँ निकालते निकालते।
হ্যাঁ,
अभी दीदी खाना परोसेगी सभी के लिए।
ও ওটা খেয়ে নেবে।
वो आज आई यहाँ की बाजार बाजार घूमी ना,
দোকানে জিনিস শপিং করছে না, নষ্ট হয়ে গেছে।
পাহারা দেয় বুঝি বাচ্চা কে কার সাথে চ্যাটিং করে করে
রাত্রে ভালো করে ঘুমাবা।
সাথে সাথে করে দেবে উইথ গ্লোয়িং লাভলি, ভাই গ্লোয়িং লাভলি, ঠিক আছে? ঠিক আছে।
এই প্লেট বের কর, আর कोई प्लेट
तुम लोग खाओ, हम लोग बाद में।
দাদা ভাই, দাদা ভাই বলো কিছু, বলো বলো কিছু, বলো কিছু।
এই নাও, এই তোমার
मच्छी फ्राई देना।
এই খাতে উঠে দেখো খাই नहीं।
ये सारा आटा तेरा ये नहीं खाएंगे।
ঠিক আছে, কুমড়া ফুল আমার দিয়ে দাও, মাটন দো, মাটন নাই।
खाली
भैया इसी से सारा खाना मिक्स करके खा
शुकर शुकर नहीं, चिकन नहीं, खाली शुकर।
আজকে বাই বাই বাই।
হ্যালো, আজকে আমরা আমাদের বেআইনের বাড়িতে আসছি। আজকে ওখানে ইনভাইট আছে,
দে দে দে।
তারা অনেক ভালো আয়োজন করেছে, সে আমরা খা এখন খাবো। এখন তার আগে একটু ছোটো মোটো আমার বই রান্না, বিআইন রান্না করেছে, বিআইন হ্যাভলক থেকে এসে,
এখনো ব্যান হ্যাভলক হ্যাভলক হ্যাভলকের লোকরা ভালোই রান্না করে,
ওই তো
হ্যাভলক থেকে এসে রান্না বান্না করেছে,
হ্যাভলকের লোকরাও ভালো, হ্যাভলকের লোকের রান্নাও ভালো।
কিন্তু বিআইন গায়েব হয়ে গেছে।
ব্যান ব্যান ঘুমিয়ে পড়ছে।
খাবে না। আমরা কেউ টেবিলে, আমাকে খাবার টেবিলে তো কেউ বসি না, সবাই।
তোমার ভাগ্য খারাপ।
এই আমি সালাদ খাবো না, আমার সালাদটা নিয়ে নাও।
তুমি
না, আমার সালাদটা নিয়ে নাও, আমি খাবো না,
এত আমি কি ভাত খাবো না, খালি স্যালাড খাবো?
আমরা তুমি তোমার আগে তুমি
সালাদই খাও।
বলে কি প্রিয়াঙ্কা রাখির গুড ফ্রাইডে।
ডাল দিয়ে খাইতে হবে না।
जाओ जाओ।
কে বলে এই গুড ফ্রাইডে?
সুমন
अरे अरे हम ना बोलने भूल गए थे।
अच्छा, प्रियंका का गुड फ्राइडे है। प्रियंका क्या?
মেরে জুম্মা জুম্মা
हाँ, अपन तो
क्या है वो, क्या है,
दाल दाल
गोवा से है,
क्या दाल है? लाउ दाल।
জুম্মা জুম্মা।
अपन गोवा से है। সেরকম প্রিয়াঙ্কা কি
ডাল মতো ডাইরেক্ট।
ডাইরেক্ট লাগবে সবাই।
Direct chicken.
কি খাবেন বললে বাকি নিয়ে যান সাবনের ডাইরেক্ট ডাইরেক্ট।
বাস বাস বাস,
ए दादा रे तो दादा रे तो
আপনি খাইছেন সকালবেলা পর্যন্ত পুরো
বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে খাচ্ছি, বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে,
কি দিয়ে খাচ্ছ?
কিছু দিচ্ছি না, খালি
আর কিছু খাবে না?
এরপরে চিকেন দিয়ে খাবো।
চর্বি দিচ্ছি।
ভালো হয়েছে রান্না।
হ্যাঁ, রান্নাটা খুব ভালো হয়েছে।
দাও না, হাসে হাসে।
दादा আমার নিতে से वीडियो नहीं, बिल्कुल नहीं थकी।
থাক গেই। বাংলায় বলো, বাংলায়।
মাংস তো দে না,
কষ্ট হয়ে গেছে?
না, একদম কষ্ট হয়।
ব্যাস ব্যাস ব্যাস,
চলো ওরে খাবার দাও।
এইসব ভালো না।
কি লাগবে, কি লাগবে?
এই মাংস টাংস দেবে মনে হচ্ছে।
এই তো মাংস দেবো কি ভাত দেবো?
মাংস দে। না না, আমি খাই না।
তুমি শুয়ার খাও না, কি ধরনের মানুষ এরকম?
ও পোর খায় না,
মানুষ এরকম জন্ম নেয় কেন?
তোমরা
এরকম কেন? এই যে মাংস খায়, শুয়ারের মাংস খায়, কি ধরনের মানুষ এরা?
হারলি যাচ্ছিস কোথায় আবার?
সব খায়। আমি ভালো বলো, আমি সব খাই।
আমি শুয়ার আর বকরা খাই না।
বকরা কিছু না, বকরা মানে জানো জঙ্গলে হয়,
বকরা মানে কি হয়?
হ্যাঁ,
বকরা মানে জঙ্গলে হয়।
পাঠা পাঠা।
খাসি, খাসি। পাঠা মানে বড় থাকবে, খাসি মানে কিছু থাকবে।
এই পাঠা মানে তো ছাগল হয়, পাঠা মানে ছাগল হয়।
পাঠা।
ए तुम गला नहीं खाते ना, भैया गला खाता ना।
हम गला वाला सब खाता हूँ।
পাঠা মানে
আর এই দেখো, এটা আমার থালা, আমাকে বেগুন ভাজা, ডাল এসব দিচ্ছে, পরে চিকেন দিয়ে খাবো। এই যে
এই দেখো,
ওই তো খেয়ে নাও।
বলো।
মজা আছে, টেস্টি মজা আছে।
টেস্টি।
তারপর সব ব্র্যান্ড রান্না করছে না,
হুম, হ্যাঁ।
কি মাংস?
ভালো রান্না করেছে।
তাই না?
হ্যাঁ, সব বাবা সব।
কিন্তু আমার ননদ ঠিক করেছে।
হ্যাঁ।
আর এই দেখো আমার খাবার, ডাল, লাউ ডাল, বেগুন ভাজা, ভাত, আর একটু পরে চিকেন দেবে, আর একটু সালাদও আছে এই যে। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
একটু তাড়াতাড়ি খান।
আমি সব খাই, আমি বাঙালি, আমি সব খাই, পিওর বাঙালি।
আর আমরা মাদ্রাসি
একটা না বাঙালি।
কাটুয়া হবো না তুমি।
সবাই বাঙালি।
কি মা, এত নিচে যাওয়ার কোনো ভয় নিয়ে গেছে।
কি?
আমি এখন বলতে পারবো না এমন একটা জিনিস মুখে
কি জিনিস বলুন তো?
আপনি ভালো করে প্রশ্নটা করুন।
এটা নিয়ে যাও।
আপনি খান কি?
ভাত খাওয়া হ্যাঁ, আর আমি নিয়ে যাব।
হয় হালালে কিছু না
আপনি বাংলা বোঝেন না? কি খান বলছি তাই আমি।
কি খান আর খান কি তো আলাদা ব্যাপার।
কেন?
Would you like to have pork? Yes.
Only two piece.
Only two two piece. Small piece. A big
As your wish, as your wish.
Two piece.
Big size ass.
Two piece মানে জানো কি?
হয়ে গেছে আমার খাওয়া। এখন হাতটা ধুয়ে প্লেট রেখে তারপরে বাড়ি যাবো।
আরে ওর ভিতরে আইসে চেন্নাই গিয়া আমি কি জানি বাংলা জানি।
তুমি বাংলা গালাগাল।
ওরে মা, আমি তো ওর ভিতরে একটা ওর ভিতরে আমি বাংলায় আরেকটা বাংলা ছিল আছে, বাংলায় অনেক কিছু দিছি, ঠিক মতন দিতে পারো না, তোমার কি কি ভাঙবো আমি,
হয়েছে।
গালাগালি তো।
কি কি ভাঙবো সব করে সব দিছি।
তারপরে
লাস্টে
তো এখন আমরা বাড়ি চলে যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন বাড়ির দিকে যাব, অনেক টাইম হয়ে গেছে। এই দেখো সবাই খাওয়া দাওয়া করে বসে আছে, এদিকে মাইমাও বসে আছে। এই বাড়ি যাবা কেন গো?
সাত তারিখে ফাইনাল, ফাইনাল ফাইনাল বলবো তো, ফাইনাল বললে আমরা
बाय बाय, फिर मिलेंगे चलते चलते।
बाय।
সায়োনারা।
बाय।
কিছু পাইনি।
Good night.
Good night.
Sunday मिलते हैं।
जरूर। आपने मेरे घर का लाइटिंग नहीं दिखाया?
दिखाया, सब दिखा दिया, आपका घर का सारा पेड़, फूल पेड़ सब दिखा दिया।
Twenty five.
Bye.
Bye bye, Sunday मिलेगा। सुबह ही तो हम लोग मिलेगा ना।
ফোন নাই भैया।
যদি এই মাসে দিয়ে দেয় তাহলে দেবো, নাহলে দেবো না।
किट्टू चलो पंक्ति दीदी को बाय कर दो बेटा, चलो
এইসব কোথায় ঢালে দে না, এই ঢালিয়ে দেবো।
bye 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 Pankti bye,
Thank you. এত আসানি তাহলে এখনো খাবো, এত
tata
Bye bye bye, फिर आना।
এ
अच्छा लगा आए करके आप लोग सभी।
bye bye. এ বাংলায় বলো।
শান্তি শান্তি লাগলো,
ভালো লাগলো, অনেক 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 আনন্দ, অনেক
বাংলায় কি ভালো লাগছে, তোমরা সবাই আসছো।
মজা লেগেছে।
মজা না, অনেক আনন্দ, হৃদয় একদম উৎসাহিত হয়ে গেল,
ও মাই গড,
হৃদয় পরিবর্তন করে দিলেন আপনারা।
আরে ভাই, আজকে নাইনটি সিক্স মাসে ঈদ হয়।
चलो bye bye, good night,
Bye, good night, take care always.
Sunday को मिलते हैं।
সো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে রাস্তাতে এসে দেখো গাড়ি বের করে নিয়েছে, আর এখন আমরা বাড়ি চলে যাব। তো দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব খুব দরকার। তো আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক আর কমেন্ট করো।